নতুন সরকার দায়িত্ব নেয়ার ১০ দিনের মাথায় সারা দেশে পুলিশের কার্যক্রম প্রায় স্বাভাবিক। পুলিশের বেশিরভাগ কর্মকর্তা কাজে যোগ দিলেও সাধারণ পুলিশ সদস্যদের অনেককে অসুস্থতা ও ব্যক্তিগত কারণে এখনও থানায় আসছেন না। শিগগিরই তারাও কাজে যোগ দেবেন বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সদর দপ্তরের কর্মকর্তারা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে জানান, এখন পর্যন্ত কতজন পুলিশ সদস্য কাজে যোগদান করেননি সেটি নির্ণয় করার চেষ্টা করা হচ্ছে। আজ এবং আগামীকালের মধ্যে সংখ্যাটি পাওয়া যাবে। ৯০ ভাগেরও বেশি পুলিশ সদস্য তাদের নিজস্ব ইউনিটে যোগদান করেছে। এদিকে ডিএমপি ও পুলিশ সদর দপ্তরের বিতর্কিত অনেক পুলিশ সদস্যদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তাদের অনেকের বিরুদ্ধে বিভিন্ন থানায় হয়েছে হত্যা মামলা। তারা কাজে যোগদান করবেন কিনা সেটিও কেউ নিশ্চিত করতে পারছেন না। এ নিয়ে আরও জানাতে বার্তাকক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ ওমর ফারুক। ওমর ফারুক, জানতে যাচ্ছি, চলমান যে আন্দোলন ছিল, সাম্প্রতিক যে আন্দোলন আমরা দেখেছি, সেই আন্দোলনে অনেক পুলিশ সদস্যদের নাম উঠে এসেছে যারা বল প্রয়োগ করেছে বা অতিরিক্ত ক্ষমতার প্রয়োগ করেছে, এরকম বিভিন্ন মাধ্যমে শোনা গেছে। সেই সব পুলিশ কর্মকর্তাদের অবস্থান কোথায় বা তারা কাজে যোগদান কবে করবেন বা তাদের অবস্থান সম্পর্কে নিশ্চিত হতে পেরেছেন কিনা?
দেখুন, ডিএমপিতে যারা রয়েছিলেন পুলিশ কর্মকর্তা ঊর্ধ্বতন ডিএমপির সাবেক যে ডিবি প্রধান হারুনুর রশিদ, বিপ্লব কুমার দাস সহ অনেকেই রয়েছেন, তাদের বিরুদ্ধে ইতিমধ্যে বেশ কয়েকটি হত্যা মামলা হয়েছে। হারুনুর রশিদ সহ বিপ্লব কুমারও ছিল, এরকম বেশ কয়েকজন যারা খুব সমালোচিত পুলিশ কর্মকর্তা, তারা আসলে এখনো কোথায় আছে অসমর্থিত সূত্র থেকেও আমরা জানতে পারিনি তারা কোথায় আছে, হয়তো তারা পলাতক রয়েছে। আমরা পুলিশের ঊর্ধ্বতন অনেকের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে তাদের আসলে অবস্থানটি এখনো বলতে পারছে না। এবং এছাড়া আমরা তাদেরকে আগে যেসব নম্বর ছিল, ফোন নাম্বার ছিল, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম বা এখন আমরা তাদেরকে ফোন দিয়েও তাদেরকে পাচ্ছি না। তবে সব মিলে যদি বলতে চাই, তারা আসলে কাজে যোগদান করবে কিনা পুলিশ সদর দপ্তরও কিন্তু সেভাবে বলতে পারেনি। আর যেহেতু তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, সেই প্রক্রিয়ায় মামলার পরের যে প্রক্রিয়া সেভাবেই চলবে। তবে এখন পর্যন্ত ঢাকা সহ সারা দেশের পুলিশ সদস্যরা বিভিন্ন থানায় যোগদান করেছে। আমি একটু আগে পুলিশ সদর দপ্তরে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে 90 ভাগেরও বেশি পুলিশ সদস্য যোগদান করেছে এবং যারা যোগদান করতে এখনো পারেনি তারা ব্যক্তিগত কারণ এবং অনেকে অসুস্থ রয়েছেন বা এই আন্দোলনের সময়ে কিন্তু অনেকে অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছেন, ইনজুরি আছেন, তারা কিন্তু এখনো যোগদান করতে পারেনি। পুলিশ সদর দপ্তর আমাকে যে বিষয়টি জানিয়েছে, তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে সেটি হচ্ছে যে যেহেতু 15 তারিখ সর্বশেষ সময় ছিল, এর মধ্যে সকল পুলিশ সদস্যদের যোগদান করার কথা ছিল। শুক্রবার যেহেতু কালকে সরকারি ছুটির দিন ছিল, যার কারণে এই সংখ্যাটি তারা নিরূপণ করতে পারেনি। যেহেতু আজকে শনিবার, আজকে সন্ধ্যার মধ্যেই তারা সংখ্যাটি নিরূপণ করে আমাদেরকে জানিয়ে দিবেন। তবে যে বিষয়টি হচ্ছে যে এখনো
বিষয় জানতে যাচ্ছি, আমরা দেখেছি বিগত সরকারের সময় অনেক পুলিশ সদস্য, অনেক এসপি যারা ছিলেন বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন, তারা অনেকেই অনেকটা রাজনৈতিক বক্তব্য দিয়েছিলেন। তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা এখন?
দেখুন, পুলিশ সংস্কারের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং আমি নিজেও অনেক যখন আমরা সংবাদ কভার করতে গিয়েছিলাম তখন অনেককে আমরা দেখেছি যে তারা কিন্তু রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এবং আওয়ামী লীগ বা সরকারকে টিকিয়ে রাখার জন্য নানান ধরনের রাজনৈতিক কথাবার্তা বলে গিয়েছেন। এইসব কর্মকর্তাদের কিন্তু ইতিমধ্যে চিহ্নিত করে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিশেষ করে এসবি প্রধান মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আইজিপি, সাবেক আইজিপি, তার চুক্তি বাতিল করা হয়েছে। এরকম যারা আসলে এই ধরনের বক্তব্য রেখেছিল তাদেরকে কিন্তু ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে এবং যাদেরকে এখনও চিহ্নিত করা যায়নি ইতিমধ্যে একটি তদন্ত কমিটি করা হয়েছে এবং তারা তাদেরকে চিহ্নিত করছেন, করে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি এবং তাদের যেই আইনানুগ ব্যবস্থা নেওয়ার দরকার আর সেটি কিন্তু নেওয়া হচ্ছে। তবে পুলিশের, আমরা যেহেতু মাঠে কাজ করি এবং পুলিশের কনস্টেবল থেকে শুরু করে আইজিপি পর্যন্ত আমাদের কথা হয়, তারা কিন্তু এই পুলিশের এমন হেন কর্মকাণ্ড নিয়ে তারা খুবই বিরক্ত যারা মাঠ লেভেলে কাজ করে এবং তারা কিন্তু ঊর্ধ্বতনদের আদেশ পালন করতে হয় সেসব বিষয়ে। আমি একটু আপনাদের আরেকটি তথ্য জানিয়ে রাখি, থানা কার্যক্রম শুরু হলেও এখন পর্যন্ত যারা আমাদেরকে জানিয়েছেন তারা কিন্তু মাঠে স্বাভাবিকভাবে কাজ করতে পারছে না। তার কারণ হচ্ছে তারা যে আন্দোলনের সময় যে পরিমাণ ট্রমার মধ্যে গিয়েছেন, এই ট্রমা কিন্তু এখনও কাজ করছে, তাদের মধ্যে ভয়ভীতি কাজ করছে এবং সেনা সদস্যরা প্রতিটি থানা পুলিশকে কিন্তু তারা নিরাপত্তা দিচ্ছে এবং বিভিন্ন থানার সামনে এখনও আমরা সেনা সদস্যদেরকে দেখতে পেয়েছি। বিভিন্ন থানার কার্যক্রম পুরোপুরি শুরু হলেও এখনও অনেক থানা মামলা কিন্তু নিচ্ছে না, শুধুমাত্র অভিযোগ নিচ্ছে এবং তাদের কার্যক্রম কিছুটা আমি যদি বলি স্বাভাবিক হচ্ছে, কিন্তু কিছুটা সেইভাবে তারা মূল স্বাভাবিক কার্যক্রমে এখনো প্রবেশ করতে পারেনি। আমরা মাঠ লেভেলে কাজ করতে গিয়ে তাদের কাছে কথা বলতে গিয়ে যে বিষয়টি আমরা জানতে পেরেছি।
কাজে ফেরার জন্য পুলিশ সদস্যদের সময় বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত 10% পুলিশ সদস্য তারা কাজে যোগদান করেননি। বিভিন্ন কারণ দেখিয়ে তারা কাজে যোগদান করছেন না। এই বিষয়টি জানাচ্ছিলেন বার্তা কক্ষ থেকে মোহাম্মদ উমর ফারুক।